বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। একটার পর একটা আমরা শুভ সূচনার দিগন্ত রচনা করছি। বর্তমান সরকার আজকে আরেকটি যুগান্তকারী সিদ্ধান্ত বিনিয়োগ বাজারের জন্য এটা উন্মোচিত করেছেন। শেয়ার বাজারের গভীরতা বৃদ্ধি এবং বিনিয়োগকারীদের আস্থা পুনঃপ্রতিষ্ঠায় বড় ধরনের উদ্যোগ নিচ্ছে সরকার। এ লক্ষ্যে রাষ্ট্র পরিচালিত এবং বহুজাতিক মিলিয়ে ১৫টি সম্ভাব্য কোম্পানি চিহ্নিত করা হয়েছে, যেগুলোতে সরকারের অংশীদারিত্ব রয়েছে এবং যেগুলোর শেয়ার বাজারে তালিকাভুক্তির সম্ভাবনা রয়েছে। সো আমরা যে নিউজটি আমাদের মাঝে ঘুরপাক খাচ্ছিল লাস্ট 2 মান্থস ধরে, যেটা নিয়ে আমি আপনাদের সাথে বারবার বক্তব্য দিয়েছি, সেই মাহেন্দ্রক্ষণ অর্থাৎ সেই শুভক্ষণ আমাদের কাছে এখন উন্মোচিত হলো, যার মাধ্যমে আমরা একটি নতুন দিগন্ত সূচনা করতে পারবো। সুতরাং আমরা চলে যাই যে আলোচনা, যে ১৫টি কোম্পানি, সম্ভাব্য ১৫টি কোম্পানি তালিকাভুক্তির জন্য রয়েছে, যেগুলো সরাসরি বিনিয়োগ বাজারে আপনার সংযুক্ত হতে পারবে। সুতরাং চলে আসি মূল আলোচনায়। কোম্পানিগুলো হচ্ছে Karnaphuli fertiliser, Synovia Pharma PLC, সাবেক Sanofi Bangladesh, Novartis Bangladesh, Syngenta Bangladesh, Nestle Bangladesh, Unilever Bangladesh, Paschimanchal gas company, North West power generation, BR power gen, Sylhet gas fields, Barapukuria coal mining company, Jalalabad gas transmission and distribution, Karnaphuli gas, Sadharan Bima corporation এবং জীবন বীমা কর্পোরেশন। সো আপনাদের সুবিধার জন্য আমি কোম্পানির নামগুলো একটু আরেকবার আপনাদের সামনে পড়ে শোনাই, সেটা আপনাদের জন্য সহজ হবে। কর্ণফুলী ফার্টিলাইজার ১ নম্বর, ২ নম্বর সিনোভিয়া ফার্মা পিএলসি, সাবেক সানোফি বাংলাদেশ যেটা ছিল, নোভার্টিস বাংলাদেশ ৩ নম্বর, ৪ নম্বর সিনজেন্টা বাংলাদেশ, ৫ নম্বর নেসলে বাংলাদেশ, ৬ নম্বর ইউনিলিভার বাংলাদেশ, ৭ নম্বর পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি, ৮ নম্বর নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, ৯ নম্বর বিআর পাওয়ার জেন, ১০ নম্বর সিলেট গ্যাস ফিল্ডস, ১১ নম্বর বড়পুকুরিয়া কোল মাইনিং কোম্পানি, ১২ নম্বর Jalalabad gas transmission and distribution, ১৩ নম্বর কর্ণফুলী গ্যাস, ১৪ নম্বর সাধারণ বীমা কর্পোরেশন এবং ১৫ নম্বর জীবন বীমা কর্পোরেশন। অর্থ মন্ত্রণালয়ে আয়োজিত এক বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী বলেন, এই উদ্যোগ সুশাসন প্রতিষ্ঠা, স্বচ্ছতা বৃদ্ধি এবং জবাবদিহিতা নিশ্চিত করবে। তিনি জানান, সরকার এসব কোম্পানিতে তাদের হোল্ডিংয়ের প্রকৃত মূল্য নির্ধারণের সুযোগ পাবে এবং একই সঙ্গে শেয়ার বাজারে একটি ইতিবাচক প্রভাব পড়বে। বৈঠকে আরও উপস্থিত ছিলেন শিল্প সচিব এম ওবায়দুর রহমান, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক এবং বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। বিএসইসি বিবৃতিতে বলা হয়, যেহেতু এসব কোম্পানির পর্যাপ্ত রিজার্ভ রয়েছে এবং নতুন করে মূলধনের প্রয়োজন নেই, তাই তারা সরাসরি তালিকাভুক্তির ডাইরেক্ট লিস্টিং মাধ্যমে শেয়ার বাজারে আসবে। এই প্রক্রিয়ায় নতুন শেয়ার ইস্যু না করে বিদ্যমান শেয়ারগুলোই বাজারে বিক্রি করা হবে।
কোম্পানিগুলো শেয়ার বাজারে আনার পরিকল্পনা বাস্তবায়নে অবিলম্বে পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে। বিষয়টি চূড়ান্ত হয় গত মে মাসে প্রধান উপদেষ্টার এক নির্দেশনার আলোকে। সো আমরা আজকে জানতে পেরেছি এটা মে মাসে অলরেডি ডিসিশন হয়েছে। আপনার সেই জন্য দেখুন আজকে কিন্তু আপনার যে সাবমেরিন কেবলস বিভিন্ন সরকারি কোম্পানিগুলোর দাম ভালো একটা বৃদ্ধি পেয়েছে, আমরা সেটা দেখতে পেয়েছি। এবং এই যে ১৫টি কোম্পানি নতুন করে বাজারে আসতেছে, এর ফ্লোটা আমরা আশা করছি যে বাজারের সূচক একটা আকাশচুম্বীর দিকে এগিয়ে যাবে, বিনিয়োগকারীর আস্থা ফিরে পাবে, এখানে প্রচুর লেনদেন হবে। এবং আরেকটি মেসেজ যেটা আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর বার্তার মধ্যে দিতে চাই, যে আজকে আমরা নিউজ পেয়েছি বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং নাম পরিচয় গোপন রেখে অনেকেই হয়তো প্রকাশ করেছেন যে আগামী ৫ই আগস্ট অথবা ৮ই আগস্ট আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন মাননীয় প্রধান উপদেষ্টা, ইন্টারিম গভর্নমেন্টের তিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। সো ইলেকশনের দিকে যদি আমরা এই দেশের অবস্থান প্রকাশিত হবে, সুতরাং ৫ তারিখে যেহেতু সরকারি ছুটি, ৪ তারিখে বাজার অত্যন্ত, অর্থাৎ আগামীকাল বাজার একটি ব্যাপক আস্ফালন আমরা আশা করছি। কিন্তু মাইন্ড it, আপনার একটা কথা মাথায় রাখবেন, এখন কিন্তু অনেক নেগেটিভ অনেক কিছু ঘটানো হবে। কেন ঘটানো হবে? এই যে নতুন করে এই যে ১৫টি কোম্পানির মধ্যে অনেক গেম হবে, এটা কিন্তু হবেই। যতই সুশাসন হোক না কেন, যতই মানে আপনি শখ করেন না কেন, এখানে একটা অবস্থান তৈরি হবে। সো আমি আশা করছি আপনারা সুদৃষ্টি রাখবেন এবং ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।